বাঙালি মিষ্টির কথা মনে করলে মাথার মধ্যে প্রথম আসে রসে ভরা রসগোল্লা। কিন্তু আমাদের স্বপ্নের শহর এই মেদিনীপুরের বুকে তিরিশ বছর পুরনো ঐতিহ্যবাহী মিষ্টি মহলে পাওয়া যাচ্ছে আমাদের ভারতবর্ষের আলাদা আলাদা রাজ্যের মিষ্টি একই ছাদের তলায়। পাঞ্জাবের স্পেশাল ঘিয়ে ভাজা পাঞ্জাবি বরফি বা রাজস্থানের গোলাপ জামুন বা রাজস্থানের স্পেশাল ঘেভার, বোম্বের স্পেশাল কাজু কাতলি, বাটারস্কচ, রসমালাই, দরবেশ লাড্ডু, কাঁচা আমের রসগোল্লা, সঙ্গে থাকছে পাকা আমের রসগোল্লা, ক্ষীরপাইয়ের বাবরসা। হ্যাঁ, ক্ষীরপাইয়ের বিখ্যাত বাবরসা কিন্তু এখানে দু তিন রকমের পাওয়া যায়। মালাই বাবরসা, চকলেট বাবরসা, ক্ষীরের বাবরসা, কেশর রসগোল্লা, মালাই সুন্দরী। নামগুলো এত সুন্দর, খেতে তাহলে কতটা সুন্দর হবে। সঙ্গে থাকছে মাখন মটকা মালাই, আরও অনেক কিছু। নাম বলতে লাগলে দুদিন সময় লাগবে। আর একটু ভালো করে শুনে নাও, স্টিম মিষ্টি। হ্যাঁ, এই স্টিম কিন্তু ট্রাই করতে একদম তোমরা ভুলো না, বিশেষ করে সুগার ফ্রি স্টিম। একটা বাইট দিতে মনে হলো ছানা খাচ্ছি অরিজিনাল। সরভাজা থেকে শুরু করে আরও অনেক কিছু, নাম বলতে লাগলে যেমনটা বললাম দুদিন সময় লাগবে, কারণ এখানকার প্রত্যেকটা আইটেম দুদিন ছাড়া চেঞ্জ করা হয়। যেমন হোটেলের মেনু চেঞ্জ হয়, ঠিক তেমনই মিষ্টির মেনু এখানে চেঞ্জ করা হয়। একই রকম মিষ্টি প্রত্যেক দিন পাওয়া যায় না, তাই জন্য প্রথমবার মেদিনীপুরের এই মিষ্টি মহল প্রত্যেকটা কাস্টমারের কথা মাথায় রেখে একই রকমের মিষ্টি প্রত্যেক দিন ট্রাই করাতে চায় না, তাই জন্য প্রতিদিন চেঞ্জ হয়ে যায় এখানকার মেনু। নামটা যেহেতু আমি অনেকদিন আগে থেকে শুনেছি, মেদিনীপুরে আসছিলাম কাজের সূত্রে, তাই জন্য ট্রাই করতে চলে এলাম এই মিষ্টি মহলে। আর এই যে দিদিকে দেখতে পাচ্ছ, এই দিদি কিন্তু এখানকার ওনার। কিন্তু কথা বলে বুঝতে পারলাম নিজেকে ওনার বলে কিন্তু মনে করে না, কারণ এই মিষ্টি মহলের প্রত্যেকটা দাদারা যে কাজ করে সবাই কিন্তু এখানকার ওনার। আর এই দিদির বাবাই কিন্তু এখানে শুরু করেছিল আজ থেকে তিরিশ বছর আগে এই মিষ্টি মহল। কিন্তু এই দিদির বাবা যখন গত হয়, বাবার ব্যবসা বাঁচাতে দিদির দুই বোন মিলে দোকানের হাল ধরে নতুন নতুন মিষ্টির সন্ধান নিয়ে আসে মেদিনীপুরের বুকে। সর্বপ্রথম ডেয়ারি মিল্ক মিষ্টি গানে মিষ্টি গৌরব সম্মান পায় এই মিষ্টি মহল। এমনকি শুধু তাই নয়, এখানে থাকছে কাকার হাতের স্পেশাল দই বড়া আর স্পেশাল মশলা ধোসা। মশলা ধোসার স্টাফিংটা একদম চুমু হয়েছে খেতে। আর থাকছে এই দই বড়া, ঝুরি ভাজা দিয়ে দই বড়া জাস্ট জমে গেছে, মুখের মধ্যে দিতেই মিলে গেল, এতটাই বেশি সফট। আর বড়ার যে দইটা সেটা কিন্তু সেই লেভেলের ছিল। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেলাম, এখানকার স্পেশাল ক্ষীরের দই, ক্ষীরের দই ট্রাই করতে কিন্তু ভুলো না। আর তার সঙ্গে মিষ্টি দই, টক দই, এগুলো তো স্পেশাল, তাই জন্য কোনটা খাবো আমি কনফিউজ হয়ে গেছি। আমি একটু ট্রাই করে নিলাম এই ক্ষীরের দইটা, কারণ ক্ষীরের দইটা আমি একটু বেশি পছন্দ করি। অবশ্যই এলে তুমি এই ক্ষীরের দইটাও কিন্তু ট্রাই করতে ভুলো না। বুঝতেই পারছো কেমন খেতে লাগছে, কিন্তু কি করবে বলো, তুমি তো ওই পার থেকে দেখছো, খেতে তো পারবে না, এখানে আসতে হবে তোমাকে তার জন্য। যেমন আমরা বাঙালি যে কোনো অনুষ্ঠানে ফুচকার স্টল, কফির স্টল, পকোড়া স্টল দিয়ে থাকি, ঠিক তেমনই তোমরা এখান থেকে মিষ্টির স্টল দিতে পারবে। স্পেশাল করে এই ঘিয়ে ভাজা বাবরসা। আর বাবরসার মিষ্টি ছাড়াও অন্যান্য মিষ্টির স্টল তোমরা দিতেই পারো অবশ্যই। আর যে সমস্ত দাদা ভাইরা ক্যাটারিং বিজনেস করে তারাও কিন্তু এখান থেকে বুক করতে পারো নতুন নতুন মিষ্টির সন্ধানে, কারণ তাদের ক্লায়েন্টকে নতুন কিছু উপহার দিতে। তাই জন্য চলে এসো রাজার বাজার পঞ্চুর চক। কমেন্ট বক্সে ম্যাপের লিঙ্ক দিয়ে রাখবো। সত্যি মিষ্টি মহল এসে আমি এক কথায় অবাক হলাম, এত রকমের মিষ্টি।